বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একটি উদ্ভিদ সম্পর্কে জানতে চলেছি, যে উদ্ভিদটি বিদেশি একটি উদ্ভিদ, কিন্তু বিদেশি উদ্ভিদ হলেও বাংলাদেশের বিশেষ করে গ্রাম অঞ্চলের রাস্তার দুপাশে এদের বংশবিস্তার করতে দেখা যায়। এই উদ্ভিদটি অত্যন্ত পরিবেশের জন্য ক্ষতিকর। তো চলুন এই উদ্ভিদ সম্পর্কে একটি প্রতিবেদন দেখে আসি।
পার্থেনিয়াম, পার্থেনিয়াম হিস্টেরোফরাস একটি ক্ষতিকর আগাছা। এটি মূলত মেক্সিকো থেকে এসেছে, কিন্তু এখন এটি ভারত, বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে ছড়িয়ে পড়েছে। এই গাছটি দেখতে অনেকটা গাঁজা গাছের মতো, কিন্তু এটি আরও বেশি ক্ষতিকর। পার্থেনিয়াম কেন ক্ষতিকর? মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পার্থেনিয়াম গাছের সংস্পর্শে এলে মানুষের অ্যালার্জি, হাঁপানি, চর্মরোগ এবং শ্বাসকষ্ট হতে পারে। গবাদি পশুর জন্য ক্ষতিকর। গবাদি পশু এই গাছ খেলে তাদের দুধ উৎপাদন কমে যায় এবং তাদের স্বাস্থ্যের ক্ষতি হয়। ফসলের জন্য ক্ষতিকর। পার্থেনিয়াম গাছ ফসলের বৃদ্ধি কমিয়ে দেয় এবং ফলন কমিয়ে দেয়। পরিবেশের জন্য ক্ষতিকর। পার্থেনিয়াম গাছ স্থানীয় উদ্ভিদ এবং প্রাণীদের জন্য ক্ষতিকর। পার্থেনিয়াম কিভাবে ছড়ায়? পার্থেনিয়াম গাছের বীজ খুব ছোট এবং হালকা। এগুলো বাতাস, পানি এবং পশু পাখির মাধ্যমে ছড়ায়। এছাড়াও মানুষের মাধ্যমেও এই গাছের বিস্তার ঘটে। পার্থেনিয়াম কিভাবে দমন করা যায়? ছোট গাছ হলে হাতে গ্লাভস পরে তুলে ফেলা উচিত। বড় গাছ হলে কাঁচি বা নিড়ানি দিয়ে কেটে ফেলা উচিত। রাসায়নিক দমন পদ্ধতি ব্যবহার করা যেতে পারে, তবে এটি পরিবেশের জন্য ক্ষতিকর। পার্থেনিয়াম সম্পর্কে সচেতনতা তৈরি করা জরুরি। এই গাছটি সম্পর্কে সবাইকে জানাতে হবে এবং এটি দমনে সবাইকে একযোগে কাজ করতে হবে।